কি কাটলে বাড়ে? ওটা হচ্ছে, হ্যাঁ, থেমেছে। আচ্ছা আচ্ছা দাদা ভাই, তাহলে তুমি বাইরে থেকে ঘুরে এসো। অপরাজিতা, কি কাটলে বাড়ে? এটা অ্যান্সারটা হচ্ছে পুকুর। দেখ, পুকুর কাটলে বাড়ে না? ও হ্যাঁ, দেখ পুকুরটাকে কাটলে পুকুরটা বাড়ে না? বল, আর একটা কোশ্চেন করি তোকে, বল। বেশ শোন, আমি যাই, আবার পরে কথা হবে। বেশ বন্ধু, বাই তাহলে। বাই তাহলে বন্ধু। হ্যাঁ, বাই বন্ধু। চলুন, আমি আপনাদের সাথে আমাদের এদিকে আকাশের অবস্থাটা একটু শেয়ার করি। খুব সুন্দর লাগছে আজ আকাশটাকে দেখতে, তাই একটু শেয়ার করে দিই, চলুন। এই যে আকাশটাকে দেখুন। মেঘের অবস্থাটা দেখুন কতটা সুন্দর।
দেখবেন আস্তে আস্তে বাচ্চারা খেলছে। চলুন আপনাদের একটু দেখায়। এই যে রাস্তাটা দেখুন, বাচ্চারা খেলছে। আর এই যে আমি এখন আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। মেঘের অবস্থাটা দেখুন এখানে কতটা সুন্দর আজকে। আপনাদের ওইদিকে সবাই বলছেন বৃষ্টি হচ্ছে, আমাদের এই দিকটা দেখুন একবার। সকলকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান প্লিজ।